ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সারা দেশে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। আবহাওয়া অফিস সোমবার জানিয়েছিল, ঘূর্ণিঝড় রিমাল ও রিমাল পরবর্তী সময়ে দেশে তিন হাজার তিনশো পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা চলতি মৌসুমে সর্বোচ্চ। এত বৃষ্টির পরও মঙ্গলবার দেশের বিভিন্ন অঞ্চলে এখনও অস্বস্তিকর গরম অনুভূত হচ্ছে। শুধু তাই নয়, দেশের বিভিন্ন অঞ্চলে হিটওয়েভও ঘোষণা করেছে আবহাওয়া অধিদপ্তর। এ বিষয়ে আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ মঙ্গলবার কালবেলাকে জানিয়েছিলেন, ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে বিভিন্ন অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, আবার কিছু অঞ্চলে কম হয়েছে। বিশেষ করে রংপুর ডিভিশনে বৃষ্টি কম হয়েছে। রংপুরে ইতোমধ্যে Heat Wave চলে এসেছে এবং সেসব স্থানে Heat Wave ঘোষণা করা হয়েছে।
আমি রান্নায় মানহীন কোনো উপাদানের সাথে আপোষ করি না। নারী আর নানান আপোষহীন এক নাম।
তাপমাত্রা বৃদ্ধির কারণ জানতে চাইলে এই আবহাওয়াবিদ বলেন, এর আগে সারা দেশে তীব্র তাপপ্রবাহ চলেছে। সে সময় মাটিতে শুষে নেওয়া তাপমাত্রা এখন বৃষ্টির কারণে বের হয়ে আসছে প্রকৃতিতে, যার প্রভাবে তাপপ্রবাহ না থাকলেও গরম অনুভূত হচ্ছে। তিনি আরও বলেন, বাতাসে আর্দ্রতা বেশি থাকায় মানুষ বেশি ঘামে এবং অস্বস্তি বোধ করে। Heat Wave সারা দেশে ছড়িয়ে পড়বে কিনা জানতে চাইলে এই আবহাওয়াবিদ বলেন, সারা দেশে ছড়াবে না, কিন্তু অনেক অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। তবে আগের মতো এত তীব্র হবে না। তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী মঙ্গলবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রংপুরে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবান ও টাঙ্গাইলে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চৌত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং গত আটচল্লিশ ঘন্টায় রাজধানীতে দুশো চুয়াল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সোমবার রাতে ঢাকায় প্রচুর বৃষ্টি হলেও মঙ্গলবার দিনে গরম অনুভূত হয়েছে। রাজধানীতে Heat Wave ফিরবে কিনা জানতে চাইলে বজলুর রশিদ বলেন, ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ঢাকাতেও প্রচুর বৃষ্টিপাত হয়েছে, তবে মঙ্গলবার দিনের বেলা শেষে গরম অনুভূত হয়েছে। দেশের বিভিন্ন অঞ্চলে বয়ে যাওয়া Heat Wave ঢাকাতেও ফিরে আসতে পারে, তবে আগের মতো তীব্র হবে না। তাপমাত্রা আরও কতদিন বাড়তে পারে জানতে চাইলে তিনি বলেন, তাপমাত্রা চলতি মাস এবং জুনের প্রথম সপ্তাহ পর্যন্ত থাকতে পারে, তারপর বৃষ্টির সিজন চলে আসবে, তখন তাপমাত্রা কমে যাবে। এদিকে মঙ্গলবার সন্ধ্যায় দেওয়া পূর্বাভাসে আবহাওয়া অফিস জানায়, সিলেট ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত স্থল নিম্নচাপটি পূর্ব দিকে অগ্রসর ও ক্রমশ দুর্বল হয়ে বর্তমানে সিলেট এবং তৎসংলগ্ন আসাম এলাকায় লঘুচাপে পরিণত হয়েছে। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বৃষ্টি ঝরিয়ে ক্রমশ দুর্বল হতে পারে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক বিরাজ করছে বলেও জানানো হয়েছে। আফসারা নাজ, কালবেলা।